ফুল দেখতে কার না ভালো লাগে, সেটা যদি হয় নিজের বাগানের তাহলে তো কথাই নেই। আমার বাগানে আজ জবা ফুল ফুটেছে, অনেক সুন্দর জবা ফুলটি। জবা ফুলের সৌন্দর্যের তুলনাই হয় না, সেটা যদি হয় একদম টকটকে লাল তাহলে তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যেহেতু আমি ডেলি লাইফস্টাইল ব্লগ দিই, সেই হিসেবে প্রতিদিন কি করছি, কোথায় যাচ্ছি, কি রান্না করছি সবই থাকে আমাদের ভিডিওগুলিতে। সেই হিসেবে প্রতিদিনের ধারাবাহিকতায় আজকের ভিডিওতেও আমি সারাদিন কি কি করেছি, কোথায় গিয়েছি আর কি রান্না করেছি সবই থাকছে। যারা নতুন এসেছেন দেখতেই থাকুন শেষ পর্যন্ত, তাহলে আপনার ভালো লেগেই যেতে পারে আমাকে। যদিও আমার কথা সুন্দর না, তাহলে হয়তো আমার কাজগুলি দেখলে আপনার ভালো লেগেই যেতে পারে। শেষ শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আর পাশে যে ছোট্ট বেল বাটনটি আছে সেটাও চাপ দিতে ভুলবেন না। সকালবেলার দৌড়ঝাঁপ কাজের মাঝে একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে গাছে পানি দেওয়া। সেই কাজটিও করে নিয়েছি। ঘরটা ঝাড়া টাড়া দেওয়া, বিছনাপত্র সব করে নিয়েছি। চলে এসেছি এখন রান্নাঘরে। রান্নাঘরে আজকে পরোটা বানিয়েছি, গতকালকের কিছু সবজি আছে, ডিম ভাজবো সেটাই। আর একটু তাল ছিল ফ্রিজে, এগুলো রান্না ছাড়াই ছিল। এখন একটু পিঠা বানাবো, প্যানকেক তালের, সেটাই। এক কাপ ময়দা নিয়েছি, এক কাপ চালের গুঁড়ো নিয়েছি, এক কাপ নারকেল দিয়েছি। আর তালটার পরিমাণটা তিন কাপের মতো হবে, এক কাপের থেকে একটু কম চিনি দিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি আধা চামচ। খুবই ইজি, খেতে কিন্তু অসাধারণ। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আধা চা চামচের মতো। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মিল্ক পাউডার। সব কিছু একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে একটা তরল ডো তৈরি করে নিব। এই ডোটা করতে খুবই ইজি। একটা চামচের সাহায্যে আপনি এই তরল ডোটা করে জাস্ট প্যানে দিয়ে দিবেন। বাচ্চাদের পছন্দ না হয়ে কিন্তু কোথাও যাবে না, ওরা খেতে বাধ্য হবে। আর তার তালের গ্রানটা তো খুবই ভালো লাগে আমাদের কাছে। হয়ে গেল আমার ডোটি। এখন আমি প্যানে দিয়ে দিব। একটা প্যানে তেল লাগিয়ে নিয়েছি, এক চামচ দিয়ে দিচ্ছি ডোটা, একটুখানি ছড়িয়ে দিচ্ছি।
একটা ডাকনা দিয়ে এক দু মিনিট অপেক্ষা করে তারপরে আবার আমি কেকটি উল্টিয়ে দিচ্ছি, যাতে এই ফিটটাও ভালো করে হয়। আর উল্টিয়ে দেওয়ার আবার এক দু মিনিট পরে আমি নামিয়ে নিব, তাহলে একদম সফট নরম নরম কেক হয়ে যায়। খেতে আসলেই ভালো লাগে। আর এখানে যেহেতু তালটা অ্যাড করেছি, তালের গ্রান এবং তালের স্বাদটা কিন্তু অ্যাড হয়, যার কারণে আমার ছেলেরা খুব পছন্দ করে এই প্যানকেকটা। তো এইভাবে আমি সবগুলো প্যানকেক বানিয়ে নিচ্ছি।
ظهر دين المؤيد بظهور النبي أحمد يا هنا نبي.
তো এই তো নাস্তা খেয়ে নিয়েছি, এখন একটু টেস্ট করছি। অনেক তুনতুনে নরম নরম প্যানকেক, খুবই টেস্ট। নারিকেল দেওয়াতে তো আরও মুখে ভালো লাগতেছে, নারিকেল দাঁতের নিচে পড়ছে, খুবই ভালো লাগে আসলে এই প্যানকেকটি তালের খেতে। তো একটু চাটা খাবো, একটু পিঠেও খাচ্ছি। নাস্তা খাওয়ার শেষে রান্নাবান্নার প্রিপারেশান, আজকে রান্না করব একটু সবজি আর মানে চিচিঙ্গা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, আর হচ্ছে খাসির মাংস ভিজিয়েছি। তো ওগুলো ধুয়ে ক্লিন করে তারপরে রান্না করব। তো আমার হাজব্যান্ড চলে যাচ্ছে অফিসে, তো ওনাকেও বিদায় দিলাম। এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাটা সেরে আমি একটু আজকে সেলাই করব, সেলাই নিয়ে বসবো সেই কাজে, এই কারণে একটু তাড়াতাড়ি রান্নাটা শেষ করার চেষ্টা করছি। প্রতিদিন যেভাবে আসলে রান্না করি ওই রকমই, একদমই নর্মাল, খাস কোনো রান্না না। তো এখানে আমি আদা, রসুন আর পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু সফট হয়ে আসার পরে অন্যান্য মশলাগুলি দিব। তো অনেক বোনেরা আমাকে ফোন করেন, আমার সাথে কথা বলেন, তো আমার কাছে অনেক ভালো লাগে আপনাদের এই সুন্দর সুন্দর কথা, হ্যাঁ আপনাদের এত ভালো লাগার কথাগুলো বলেন, আসলে অনেক বেশি ভালো লাগে আপনাদের মুখ থেকে যখন এই আমাকে ভালো লাগে এই কথাটা শুনি। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, কষ্ট করে যে আমাকে ফোন দেন, এই জন্য আমি অনেক বেশি খুশি, অনেক বেশি কৃতজ্ঞ আপনাদের কাছে। এখানে আমি মিক্স মাংসের মশলা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, দিয়ে দিচ্ছি লবণ। আর পেঁয়াজটা একটু যেন নিচে না লেগে যায় সে কারণে একটু পানি দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। এখানে প্রায় সাড়ে তিন কেজি চার কেজির মতোই, আসলে সাড়ে তিন কেজির মতোই হবে মাংস।
তো সে কারণে একটু বেশি পরিমাণেই হ্যাঁ মশলাগুলি দিয়ে দিয়েছি। ওগুলো হতে হতে আমি আমার শপের জন্য, শোরুমের জন্য কিছু খিমার সেট বানিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি একটা ভিডিও। তো এগুলো রেডি করে দিচ্ছি, আমার যে ছেলেটা আছে ওকে ও শোরুমে নিয়ে যাবে। তো একটু কালারগুলো মেলে নিয়েছি এগুলো দেখার জন্য। তো এগুলো হচ্ছে ইনার প্লাস খিমার সেট আর কি। অনেক সফট কাপড়ের, অনেক ভালো কোয়ালিটির কাপড় দিয়েই নতুন ডিজাইনের এই খিমারগুলি তৈরি করেছি। তো যারা আসলে অর্ডার করতে চান আমার ইয়ে ফেসবুক পেজ রুমি জাবায়াতেও আপনারা ঘুরে আসতে পারেন, ওখানেও অর্ডার করতে পারেন। মশলাগুলি মোটামুটি কষানো হয়ে গিয়েছে। আমি এখন এর ভিতরে আসলে একটুখানি আমি টক দই দিয়েছিলাম, আমার ক্যামেরার ব্যাটারি একদম শেষ হয়ে অফ হয়ে অফ হয়ে গিয়েছে, আমি আসলে খেয়ালই করিনি। তো একটু টক দই দিয়েছি ভালো করে ফিটে, তারপরে মশলাগুলি টক দইয়ের সাথে এরকম করে একদম কষিয়ে নিয়েছি আর কি, তেল ওঠা পর্যন্ত। তারপর মাংসগুলো দিয়ে দিচ্ছি। টক দইটা দেওয়ার কারণে মাংসগুলো খেতে ভালোই লেগে লাগে আর কি, একটু ইয়ে থাকে, মাংসের ঝোলটা একটু ঘন ঘন হয়, ভালোই লাগে, অন্যরকম একটা স্বাদ আসে। তারপরে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি যেন পানিগুলো বের হয়। তো আজকের আবহাওয়াটা আসলে বেশি একটা ভালো নেই, মেঘ মেঘ, হ্যাঁ অন্ধকার। তো এই তো হয়ে গিয়েছে। আমি অল্প একটু পানি দিয়ে এগুলোকে দুইটা শিশি আসা পর্যন্ত, চিটি আসা পর্যন্ত রেখে দিয়েছিলাম। তো এরকমই হয়েছে, অনেক সুন্দর নরম হয়ে তুনতুনে খেতে অনেক ভালো লাগে প্রেশার কুকারে রান্না করলে। তো আজকে দুপুরে পরোটা আর গরুর খাসির মাংস রান্না করেছি, এটাই। ভাত রান্না হয়নি, ওরা ভাত খাবে না এই কারণে।
এটা হচ্ছে একটা গায়ে দেওয়ার মেসকি। তো এটা আমি সৌদি আরব থেকে ওমরা হজ করতে গিয়ে এনেছিলাম, দুই বছর হয়ে গিয়েছে, আসলে গায়ে দেওয়া হচ্ছে না, অনেক লং হয় এই যে গলা থেকে এখান পর্যন্ত। তো এই লং হওয়ার মানে কমানোর একটা প্রবলেম হচ্ছে যে গলার দিকে কমাবো না এদিকে কমাবো, তো এটার জন্য এদিকেও সুন্দর একটা কাজ, এটাও চলে যাবে, আবার গলায়ও কাজটা সুন্দর। এটা একটা কাপ্তান আবায়া যেটা বলে, তো মানে বাসায় রাতে নাইট ড্রেস হিসেবে পরার জন্য। তো এখন আমি চিন্তা করলাম গলাটা থাকুক, নিচের দিকে একটু কেটে দিই, ছোট করে দিই। তো একই ডিজাইনের আমি দুইটা কালারে নিচ্ছি, একটা গোলাপি একটা ওইটা। আর কাপড়টা হচ্ছে এটা হবে বাটারফ্লাই টাইপের কাপড়, মানে সিল্কি কাপড় আর কি, সুতি না। তো দুইটা কালার, একটা হলুদ একটা পিঙ্ক কালার। আর এখানে আমি তিনটা বোরকা নিয়েছি। এটাতে এটা অবশ্য আমার শপে দেওয়া আছে, কিন্তু এটা আমার জন্য নিয়ে এসেছি। এটা হলো দুবাইয়ের সেরি ফেব্রিক, পরতে আরাম পাবো <laughs> সেই কারণে। তো অনেক দিন থেকে আসলে এটা পরবো পরবো মনে মনে করতেছি। তো এটা হচ্ছে বডিটা একটু মানে ফ্রি সাইজ করা, তো আমার বডি থেকে একটু টাইট হয়। তো আমি চিন্তা করতেছি এখানে একটু মানে দুই ইঞ্চি বাড়ানো যাবে, দুই ইঞ্চি বাড়ালে হয়ে যাবে। আর এটাও আমার অনেক আগের বোরকা, এটা একটু গলাটা বেশি টাইট হয়ে যায়, অনেক আগের অন্য জায়গায় বানানো আর কি, আমার ফ্যাক্টরিতে না। তো ভাবলাম যে এটাও একটু ঠিক করে নেই, হাতা খুলে নিয়েছি, হাতা সহ একটু ঠিক করতে হবে। আর এটা হচ্ছে আমার ফ্যাক্টরিতে করা, কিন্তু এটার হাতাটা একটু লুজ করে ফেলছে, মানে মুখটা আর কি, হাতাটার মুখটা লুজ করে ফেলছে, যার কারণে আমি হাতার মুখটা একটু চাপ চাপিয়ে দিব, তাহলে পরলে দেখতে মানে ভালো লাগে আমার কাছে। এরকম বেশি হাতার ঢিলা ডালা হলে দেখতে ভালো লাগে না, পরতে কমফোর্ট ফিল করি না যেটা, সেটা আর কি। তো এইগুলো কাজ করব, এটা কাজ করব, মানে সেলাইয়ের একটু কাজ নিয়ে আজকে বসবো। রান্নাবান্না শেষ, খাসির মাংস রান্না করেছি আমাদের জন্য, আমার বাড়িতে যাবে, আমাদের জন্য পাঠাবো বাড়িতে, ওনারা গিয়ে রান্না করে খাওয়ার ঝামেলা থেকে একটুখানি ইয়ে হওয়ার জন্য এক দুই দিন। তো এই তো এগুলো করে নিয়ে আমি সেলাইয়ের মেশিনটা নিয়ে আসি। সেলাইয়ের মেশিন আনার আগে আমি এটাকে আগে সাইজ মতো কেটে নিই। তো কিভাবে কাটছি এরকম <laughs> ঘরে বসে এই ছোটোখাটো জিনিসগুলো করা যায় একটা সেলাইয়ের মেশিন থাকলে। তো সেলাইয়ের মেশিন আসলে আমার কাছে বিউটিফুল নামে একটা সেলাইয়ের মেশিন আছে, প্রায় দশ বারো বছর আগের, তো মোটামুটি চলতেছে এখনও। আমি এখন ইদানিং সিঙ্গারের একটা সেলাইয়ের মেশিন আছে, সেটা কেনার চিন্তা করতেছি, দেখা যাক আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কিনবো। তো এখন আমি এটা সাইজ মতো একটু কেটে নিই।
তো এগুলির দুই সাইডে সেলাই করা আছে, আমি সে জাস্ট দুইটা ভাঁজ করে নিচ্ছি যাতে নিচে সোজাসুজি কাটতে পারি। তো আমি দুইটা মেসকিকে একটার উপরে একটা রেখে নিচে কেটে নিব আর কি। তো সেই কারণে এখন সুন্দর করে সমান করে বিছিয়ে নিচ্ছি। তো আমি যেহেতু বাসায় পরবো, এমনিতে নর্মালি তেপ্পান্ন বোরকা পরি, তো এখন বাসায় যেহেতু পরবো আরও দুই ইঞ্চি কমিয়ে একান্ন সাইজ করবো। আর কর্নারটা একটু মানে ছোটো করে দিচ্ছি, ওইটা উনপঞ্চাশে কেটে নিচ্ছি। তো মাঝে মধ্যে আসলে ঘরে এই কাজগুলি করে নিলে নিজেদের মন মতো হয়। অনেক সময় টেলারের কাছে দিলেও ওরা আমাদের মন মতো করে না। তো এটা হলো আমার খাজানা বক্স, সবাই জানেন, যারা নতুন এসেছেন হয়তো তারা জানেন না। এটা হচ্ছে আমার সেলাইয়ের মেশিনের বক্স।
তো এটা খোলার পরে এরকম ভিতরে <laughs> মেশিনটা থাকে, আর টেনে আমি আমার রুমে সেলাই করি, তারপর যেন সেলাইয়ের এই জিনিসগুলো না দেখা যায় সে কারণে আমি এই বক্সটা বানিয়েছি।
ভেতরে দেখতে পাচ্ছেন একটা শেলফ দেওয়াতে দুইটা আলাদা আলাদা দুইটা মানে তাক হয়েছে। তো নিচেরটাতে আমি সেলাইয়ের মেশিন রাখি, আর উপরে টুকিটাকি সুই সুতা সহ এগুলো বক্সগুলি রাখি আর কি। তো আর এটা আমি রুমে বসেই খাটের উপরে করতে কমফোর্ট ফিল করি, এখানে কারেন্টের কোনো সিস্টেম নেই এই জায়গাটাতে, সেই কারণে আর কি এখানে বসে করা যায়। এই কারণে যে টুলটা মানে নিচের দিকে রেখেছি সেটাতে আর কি। তো এখানে কারেন্টের সিস্টেম নাই দেখে এখন আমি রুমে নিয়েই করি। তো এই যে একদম সব কিছু বেড়ানো হয়ে আছে, তো এগুলো ঠিকঠাক করে আমি এখন কারেন্টের সাথে লাগিয়ে নিচ্ছি। এটা হচ্ছে কারেন্টে চলে মোটর সিস্টেম। আগে ছিল, প্রথম ছিল এটা মানে ফায়দানি সেলাইয়ের মেশিন, তারপরে আমি হ্যান্ডেল হাত দিয়ে হাত দিয়ে চালানোর মতো মানে হ্যান্ডেল দিয়ে ওই রকম করেছি, একটা হ্যান্ডেল কিনেছি, তারপরে আমি এটাকে মোটর সিস্টেম <laughs> করে নিয়েছি। তো এখন হচ্ছে হ্যান্ডেল দিয়ে মানে সরি মোটর সিস্টেম, পা দিয়ে চাপ দিলেই কিন্তু সেলাই হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমাকে আর হাত দিয়ে ঘুরানোও লাগতেছে না, আবার পা দানি কিন্তু জরায়ুতে মহিলাদের নাকি
অনেক সমস্যা হয়, সে কারণে হ্যাঁ মানে পায়দানিটা না কেনাই ভালো। তো এই তো আমার মেসকির যে নিচের সেলাইটা সেটা সেলাই করে নিচ্ছি, তারপরে যে বোরকাগুলি আছে সেগুলোও সেলাই করব। তো এদিক দিয়ে আসলে সব কিছুই মেনটেন করতে হয়। আমি আমার পেজের কিছু মেসেজের উত্তর দিচ্ছি, কেউ ছবি চাচ্ছেন সে তাকে ছবি দিচ্ছি, তো এটাও খেয়াল করে এটারও ম্যানেজ করতেছি। আবার যে ডেলিভারি ম্যান তাকেও আবার ডেলিভারির কাজগুলো বুঝিয়ে দিতে হয়। এদিক
এদিক দিয়ে সংসারের কাজগুলো আবার সময় মতো করতে হয়। সব মিলিয়ে আসলে সারাক্ষণই ব্যস্ততায় থাকি। এদিক দিয়ে আমার অনেক কাস্টমারের ফোন আসে, তারপর ভিউয়ার্সদের ফোন আসে, ফোনগুলো ধরতে হয়। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যে এই ব্যস্ত সময় করার তৌফিক দিয়েছে সেটাও মানে ভালো লাগার সময় আর কি, ভালোই লাগে আসলে সব মিলিয়ে। তো আর এর ভিতরে নামাজ, কোরআন, হাদিস সেগুলোও চেষ্টা চেষ্টা করে নিয়মিত পড়াশোনা করার আর কি। তো আলহামদুলিল্লাহ সবই <laughs> চালিয়ে যাচ্ছি। তো কেউ একজন বলেছে আসলে যে পারে সে সবই পারে, তো এটাই আসলে বাস্তবতা।
তো এই তো আমার ছেলেরা আমাকে হেল্প করে, আমার হাজব্যান্ড হেল্প করে। ওরা হেল্প না করলে আসলে আমিও পারতাম না আসলে কোনো কিছুই করতে, কারণ ওরা যদি জ্বালাতো, ওরা যদি অনেক টেনশানে রাখতো, তাহলে হয়তো এগুলো করা আমার দ্বারা সম্ভব ছিল না। ওরা আমাকে টেনশান দিচ্ছে না বিধায় আমি অন্য কাজগুলোতে মনোযোগ হতে পারছি। তো ছেলে সন্তান, স্বামী, এগুলো হচ্ছে আল্লাহ পাকের অনেক বড় নেয়ামত। ভালো পাওয়া, ভালো হওয়া, সন্তানেরা ভালো হওয়া, এটা আল্লাহ পাকের প্রদত্তই হয়, আমাদের হাতে কিছুই নেই আসলে। চেষ্টা করা আমরা ওদেরকে ভালো মানুষ করার, ভালোভাবে পরিচালনা করার। তো চেষ্টাটা সফল হয় তখন যখন আল্লাহ আল্লাহর পক্ষ থেকে হ্যাঁ দেন আর কি। এই তো মোত্তাকি এনে দিলেও মেজবাইয়াকে আজকে খাবার। ও হচ্ছে কোচিং করতেছে মোত্তাকি, ওর ক্লাস করতেছে, তো দুপুরের খাবারটা এনে দিয়েছে। দুপুরের খাবার আমরা খেয়ে দিয়ে এখন যাচ্ছি ইয়েতে, আমি একটু বাইরে যাচ্ছি। আর তালের পিঠে দিয়ে একটা চা, একটা পিঠাকে কেটে চা দিয়ে খাবো, চা খাবো আর কি। তো এদিক দিয়ে রেডি হয়ে নিচ্ছি খেয়ে আর কি। চাটা খেয়ে বের হলে একটু শরীরটা তাজা থাকে, এমনিতে মনে হয় জীবাণু জীবাণু কাজে কর্মে অলসতা। তো রেডি হয়ে নিচ্ছি একটি একটু বাইরে যাব। এর ভিতরে আসলে গ্যাস শেষ হয়ে গিয়েছে, গ্যাসের লোককে বলেছি গ্যাসের সিলিন্ডার দিয়ে যেতে, ফোন করে ওরা গ্যাসের সিলিন্ডার দিয়ে যাবে। তো একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ বাইরে যাব একটু, আমার বিজনেসের কাজে যাচ্ছি। তো আমার ছেলেরাও আজকে আমার সাথে যাচ্ছে। আপনাদের ভাই বাইরে গিয়েছিল, এখন দুপুরবেলা খেতে এসেছে, খেয়ে উনিও একসাথে আমরা বের হব আমার ছেলেরা সহ। আজকে একটু এক জায়গায় যাচ্ছি <laughs> ওদেরকে নিয়ে, তারপরে আমার বিজনেসের কাজ সারবো, মানে এক কাজে দুই কাজ হবে আর কি। এই তো রেডি হয়ে নিয়েছি, আজকে সাদা পোশাক পরেছি, সাদা লাল। তো নেমে দেখতেছি আমাদের সিলিন্ডার এসেছে। সিলিন্ডারের লোকদেরকে বলেছি, ওরা ফোন দিলে আসলে বাসায় এসে সেট করে দিয়ে যায়। আর আমাদের সিলিন্ডার কিন্তু উপরে নিতে হয় না, এখন তো সিস্টেম মোটামুটি এরকম ভালোই, গ্যাসের সিলিন্ডার গ্যাসের মতো আর কি, লাইনের গ্যাসের মতো নিচেই থাকে এই যে সিলিন্ডারের কর্নারটা। তো এখানে সবার সিলিন্ডারগুলো এভাবে আছে, আমাদেরটা এটা এটা হচ্ছে আগে ছিল চব্বিশশো পঞ্চাশ বা ছাব্বিশশো পঞ্চাশ এরকম, এখন বাইশশো টাকা নিয়েছে, বাইশশো পঞ্চাশ টাকা নিচ্ছে। এখন নাকি গ্যাসের দাম কমেছে সেই কারণে। তো আমার একটা সিলিন্ডার দিয়ে মোটামুটি আড়াই মাস তিন মাস, তিন মাসে যায় বেশিরভাগ, বেশি যখন রান্নাবান্না হয় তখন আড়াই মাস যায়। তো মোটামুটি ভালোই, মানে মাসের যে গ্যাসের দাম সেই সেই হিসেবে সিলিন্ডার দিয়েও কাভার হয়ে যায় মোটামুটি আলহামদুলিল্লাহ।
তো ওকে টাকা দিয়ে আমরা চলে যাচ্ছি, আর লাইন তো ওরা এভাবে সুইচটা অন করে দিয়ে যাবে। তো ওকে বলতেছি মিটারওয়ালাগুলো দিতে, কারণ ভিতরে গ্যাস ফুল আছে কি না আমরা কীভাবে বুঝবো। তো বললো যে ওই রকম চাইলে আমরা ওই রকম দিতে পারি, মিটার থাকলে কতটুকু গ্যাস খরচ হচ্ছে আছে এগুলো শো করে। তো আজকে এ পর্যন্তই আমার ব্লগটি রেখেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।